তোমার এই টাকাটা আমার দিতে হবে বলে আমার পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এসে ওরা নিয়ে এসে মুকুল আর রিন্টু আর বাবন। হ্যাঁ, আমার ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, তুমি বললে তোমার মার্ডার করে দেবো, এই করবো সেই করবো, এইসব চিন্তাধারা নিচ্ছে। আমার টাকাটা ফেরত পাই যাতে, আর ঘরটা আমার যাতে হয়ে যায়। বলেছে ঘর এসেছে, ঘর এসেছে, আমার টাকা ঢুকেছে। তারপরে এবার আমার বললো কি তোমার ঘর করতে হবে না, তোমার টাকা আবার ফের দ্বিতীয় কিস্তি ঢুকে যাবে। আমার পরিচয় হচ্ছে আমার স্বামী নেই, আমি বিধবা মহিলা। আমার স্বামী মারা গিয়েছে এই পাঁচ বছর। আমার যে দু লাখ টাকাটা পাওয়া যাবে তাও আমার পাবিয়ে দেয়নি এরা।
Haroa বিধানসভাতে তৃণমূল নেতার তোলাবাজি এবার প্রকাশ্যে। হ্যাঁ, আপনারা জানেন যে রীতিমধ্যে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি বলেছিলেন, আমার দলের কিছু কর্মীদের জন্য আজ তৃণমূল কংগ্রেস দলটার অপমানিত হচ্ছে এবং তৃণমূল কংগ্রেস দলের বদনাম হচ্ছে। তারপরেও কমছিলেন না যাদবপুরের সংসদ সায়নী ঘোষ। তিনি বলেছিলেন যারা ঘরের অর্থ চাইতে যাবে সাধারণ মানুষের কাছে তাদের জুতো পেটা নিদান দিলেন যাদবপুরের সংসদ সায়নী ঘোষ। রীতিমতো একেবারে Haroa বিধানসভাতে তৃণমূল কংগ্রেসের নেতার তোলাবাজির ভিডিও এবার প্রকাশ্যে। হ্যাঁ, এলাকাবাসীর অভিযোগ করছে যে আপনারা জানেন যে ঘরের টাকা প্রথম কিস্তি সাত হাজার টাকা ঢোকানো হয় এবং সেই প্রথম কিস্তি টাকা ঢোকার পরেও অভিযোগ করছেন গ্রামবাসী এবং এলাকাবাসীরা যে তাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হয় এবং সেই পঁয়ত্রিশ হাজার টাকা রীতিমতো দুই তৃণমূল কংগ্রেসের প্রভাবশালী নেতা ভাগ করে নিলেন, এমন অভিযোগ করছে কিন্তু এলাকার স্থানীয়বাসীরা। হ্যাঁ, কিন্তু প্রশ্ন উঠছে যারা তৃণমূল কংগ্রেসের নেতারা বলেছিলেন যে ঘরের টাকা চাইতে গেলে তাদেরকে জুতো পেটা করতে হবে, আর সেই সব নেতারা প্রকাশ্যে সাধারণ মানুষের কাছ থেকে তোলা তুলছে, তাহলে তৃণমূল কংগ্রেসের নেতারা কি তাদেরকে জুতো মারবে নাকি তাদের ঘরের টাকা নেওয়ার সহযোগিতা করবে? এই মুহূর্তে এলাকাবাসীরা কি অভিযোগ করছে শোনাবো।
আমার প্রথম টাকা বলেছে ঘর এসেছে, ঘর এসেছে, আমার টাকা ঢুকেছে। তারপরে এবার আমার বললো কি তোমার ঘর করতে হবে না, তোমার টাকা আবার ফের দ্বিতীয় কিস্তি ঢুকে যাবে, তোমার এই টাকাটা আমার দিতে হবে বলে আমার পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এসে ওরা নিয়ে এসে মুকুল আর রিন্টু আর বাবন এরা তিনজনা মিলে নিয়ে এসে নিয়ে এবার বললো কি তোমার ঘর করতে হবে না, তোমার টাকা ঢুকে যাবে, আমরা আছি তো, চিন্তা করতে হবে না। তারপরে আমার কোনো দ্বিতীয় কিস্তি আর ঢুকেনি, আমার ঘরও হয়নি, ঘর পড়ে আসছে। ভয় দেখিয়ে টাকা নিয়ে এসে ওই লাস্টে বললো কি তোমার শাশুড়ি আজ কেউ ঘর করতে দেবে না, আমরা তার পাশে আছি বলে আমার আর কোনো টাকা নেওয়া হয়ে গিয়ে আর কোনো কথাই বলে না।
তারা কোন পার্টি করে যারা টাকা নিয়েছে?
আর তৃণমূল পার্টি করে।
tmc পার্টির নেতারা আপনার কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমার টাকাটা ফেরত পাই যাতে, আর ঘরটা আমার যাতে হয়ে যায়। নিয়ে এসে রিন্টু, বাবন আর মুকুল তিনজনা নিয়ে এসে। সুপারভাইজার আছে একটা, আছে মেম্বারের বউ ছিল, সেটা মেম্বার কাজ করছে আর কি, ওনার স্বামী। আর একজন আছে ওই গ্রামের সদস্য আর কি। হ্যাঁ, তিনি এই আশ্বাসটা দিয়েছে বলে আমি আজকে এই দিনটা দেখেছি।
থানায় জানিয়েছেন না জানাবেন?
থানায় জানাবো। হ্যাঁ, আমার ভয় দেখাচ্ছে, হুমকি দিচ্ছে, তুমি বললে তোমার মার্ডার করে দেবো, এই করবো সেই করবো, এইসব চিন্তাধারা নিচ্ছে। এবার ওনারা লোক দ্বারা দিয়ে এ করছে, সামনাসামনি আসছে না। আমার পরিচয় হচ্ছে আমার স্বামী নেই, আমি বিধবা মহিলা। আমার স্বামী মারা গিয়েছে এই পাঁচ বছর। আমার যে দু লাখ টাকাটা পাওয়া যাবে তাও আমার পাবিয়ে দেয়নি এরা। আমার আশ্বাস দিয়েছিল, আমার ঘুষ গাড়ি দিয়েছে, তাও আমার করে দেয়নি।
আপনার নাম,
আমার নাম মোমেনা খাতুন বিবি।
বাড়ি কোথায় আপনার?
আমার নাম Haroa পাইপপাড়াই,
এটা কোন বিধানসভা?
এটা Haroa বিধানসভা।
রীতিমতো তৃণমূল কংগ্রেসের নেতারা যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন তারা রীতিমতো অ্যাডভোকেট পিয়ারুল ইসলামের কাছে আসলেন এবং তার কাছে এসে একটা লিখিত অভিযোগ নিয়ে কিন্তু Haroa থানাতে জমা দিলেন। তাদের অভিযোগ, যারা এই ধরনের কাজ করছে তাদেরকে দ্রুত আইনের ব্যবস্থায় আনতে হবে। কি বলছেন আইনজীবী অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, তার কি বক্তব্য, তিনি কি বলছেন, তিনি কি পদক্ষেপ নেবেন, শোনাবো আপনাদের।
তোলাবাজি প্রকাশ্যে এটা এই বিধানসভাতে এটা হয়েই থাকে, এটা সাধারণ ব্যাপার। এই বিধানসভা এটা সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আজকেই একটা মহিলা আমার বিধানসভায় Haroa অঞ্চলের ভিতরেই বসবাস করেছে, আমার কাছে এসে কমপ্লেন দিচ্ছে যে দাদা, আমি যে আবাস যোজনার ঘরের ফার্স্ট কিস্তির টাকা পেয়েছিলাম ষাট হাজার টাকা, ষাট হাজার টাকার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা গ্রামের মেম্বার আর গ্রামের যে আপনার সুপারভাইজার তারা টাকা নিয়ে নিয়েছে এবং তারা আশ্বাস দিয়েছিল দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এখনো ঢোকেনি। তাদের কাছ থেকে টাকা চাইছি, টাকা দিচ্ছে না। আমি গরিব মানুষ, আমি ত্রিপলের নিচেই বাস করি, টাকাগুলো চাওয়া সত্ত্বেও বারবার টাকা দিচ্ছে না, হুমকি দিচ্ছে যে এই টাকাগুলো নিয়েছি আমরা, কাউকে বলবি না। কিন্তু সে এই সত্ত্বেও সে নিজেকে বাঁচার জন্য, বাঁচার তাগিদে সে যাতে থাকতে পারে বাড়িতে, সঠিকভাবে বসবাস করতে পারে, সেই কারণের জন্য বিডিও অফিসে কমপ্লেন করেছিল। বিডিও কমপ্লেন নিয়েছে, কিন্তু আজ পনেরো দিন হয়ে গেছে বিডিও থেকে এখনো কোনো সুরাহা পাওয়া যায়নি। সে আমার কাছে এসছে, আমি তাকে আশ্বাস দিয়েছি তাকে নিয়ে আজকে Haroa থানায় কমপ্লেন করিয়ে দেবো। আমায় আমাদের তরফ থেকে তার যা যা সঠিক প্রয়োজন দরকার, এই ঝামেলার যাতে এই যে বিচার যাতে হয়, সে মহিলা যাতে বিচার পায়, উপযুক্ত ঘটনার বিচার পায়, আর আসামিরা যাতে এবং যে ব্যক্তি এই ঘটনাগুলো করেছে, যারা কাটমানি খাচ্ছে বা টাকা তুলে বেড়াচ্ছে, তারা যাতে শাস্তি পায়, তার যথাযথ ব্যবস্থা যাতে করা হয় তার ব্যবস্থা আমি করব, তা সেটা আমি আশ্বাস দিয়েছি থানাকে। আমাদের আইনতভাবে যেটা ব্যবস্থা করা দরকার আমরা অবশ্যই আইনতভাবে করব, কিন্তু এই টিএমসির এই নিচের লেভেলের নেতৃত্ব বা উপর লেভেলের নেতৃত্ব যারাই আছে, এই সব ঘটনাগুলো যারা করছে তাদেরকে ইমিডিয়েটলি সাইড করা উচিত। আর নাহলে মানুষ আছে, মানুষ মুখ খুলছে, মানুষ আজকে না হলে কালকে ব্যবস্থা নেবে। এখানকার যে ব্লক সভাপতি আছে হাড়োয়ার, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন সে কি ছিল দু হাজার নয় সালের আগে, দু হাজার বারো সালের আগে কি ছিল, আর তার এখন কি অবস্থা। দুতলা বাড়ি, মুজাহিদ করা বাড়ি, কোটি কোটি টাকার মালিক, এক্সইউভি সেভেন হান্ড্রেড চেপে বেড়ায়। তাহলে সে টাকাগুলো কোথা থেকে পাচ্ছে? ইমিডিয়েটলি আমি তো বলবো এদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করা উচিত। তদন্ত করলে সবকিছু এরা বুঝবে। Haroa বিধানসভার ভিতরে প্রায় তিরিশ হাজার বিঘা খাস জমি আছে, প্রায় বছরে কোটি কোটি টাকা, ষাট কোটি টাকা মতো প্রায় সরকারি খাস জমি লিজ পাওয়া যায়। সেই জমি যারা পাট্টা করে দেওয়া আছে তাদের টাকা দেয় না, যারা বিরোধী করে তাদের তো টাকা দেয় না। উক্ত টাকাগুলো নিয়ে তারা তাদের মতো পকেট ভর্তি করছে। এখানকার যে এমএলএ আছে, এমএলএর হাত বরাবর পৌঁছে যাচ্ছে, আর বিভিন্ন নেতারা যারা আছে তারা নিজেরা নিয়ে নিচ্ছে। আর বছরে কাউকে কোনো কর্মী যারা পাট্টা আছে তাদেরকে দুশো টাকা পাঁচশো টাকা করে দিচ্ছে। এই হচ্ছে Haroa বিধানসভার চিত্র। বলতে গেলে বিরোধীরা, কেউ যদি বিরোধিতা করে বিরোধিতা করছে তার তাকে টাকা দিচ্ছে না, দুশো পাঁচশো টাকা দেবে না, তার হুমকি দিচ্ছে, মারধর করার হুমকি দিচ্ছে। এই যে ঘরের বিষয়ে আজকে যে কমপ্লেন করছে, তাকে বলেছে যদি কমপ্লেন করা হয় তাকে দেখে নেবে, হুমকি দেবে, মার্ডার করবে। এইসবগুলো কিসের জন্য? আমরা তাকে আশ্বাস দিয়েছি আমার পার্টির থেকে, আমরা সবাইকেই বলছি এই ধরনের কোনো সলিউশন বা সমস্যা হলে আমাদের কাছে আসবেন বা আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নেব, উক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। এর আগে আপনারা আমার Haroa বিধানসভার আরেকটা ওই Haroa পঞ্চায়েতের আরেকটা গ্রাম আছে আটঘরা গ্রাম, সেখানে এরকম ঘটনা হয়েছে। ঘটনা হওয়ার পরে গ্রামের লোকরা রুখে দাঁড়িয়েছে, সোচ্চার হয়েছে। গ্রামের Haroa পঞ্চায়েতে তারা কমপ্লেন দিয়েছে, বিডিও অফিসে কমপ্লেন দিয়েছে। সে মেম্বার এখন নাকি টাকা ফেরত দেবে বলছে, কি করবে জানি না। তা আমার তো মনে হয় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে যাদের কাছে টাকা নিয়েছে আমি তাদেরকে বার্তা দিতে চাই ইমিডিয়েটলি সেই সব গ্রামের মেম্বারদেরকে ধরতে এবং বিডিওতে কমপ্লেন করতে এবং থানাতে কমপ্লেন করতে। আমরা আপনাদের পাশে আছি এবং সঙ্গে থাকবো। এই ধরনের জালিয়াতি যারা করছে, যারা বেইমান, যারা এই গরিব মানুষের হক মেরে খাচ্ছে, তাদেরকে তাদের সঠিক যথাযথ ব্যবস্থা তাদের বিরুদ্ধে সরকারের নেওয়া উচিত এবং আইনতভাবে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। আর যাতে ব্যবস্থা নেওয়া হয় তার গ্যারান্টি আমরা দিচ্ছি। আপনারা আসুন, সঙ্গে আমরা থাকবো, আমরা থেকে আপনাদের ব্যবস্থা যথাযথ ব্যবস্থা করবো উক্ত ব্যক্তিদের বিরুদ্ধে। অবশ্যই আশ্বাস দিচ্ছি, আমি তাদেরকে নিয়ে আশ্বাস দিচ্ছি যে কমপ্লেন করবো, আর তারা যাতে টাকাগুলো রিটার্ন পায়, টাকা ফেরত পায়, তার ব্যবস্থা আমরা করিয়ে দেবো। এবং থানাতে আমরা যারা টাকা নিয়েছে তাদের বিরুদ্ধে আমরা কমপ্লেন দেবো আজকে বিকালে। আমি অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম, Haroa বিধানসভার isf এর অবজারভার।